আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকের যে রেল অথবা ট্রেন দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি, তাদের প্রতি শোক ও দুঃখ প্রকাশ করছি। প্রথমে আজকের এই ট্রেন দুর্ঘটনা থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। শুধুমাত্র শিক্ষা নেওয়ার না, আমাদের দেনা পাওনা অনেক কিছু আছে। প্রথমে আমি দুর্ঘটনা কীভাবে এড়ানো যায়, কীভাবে দুর্ঘটনা থেকে বাঁচা যায়, ওই বিষয় নিয়ে দুটা লাইন কথা বলি। তারপর এখান থেকে কী শিক্ষা পেলাম, কী শিক্ষা নিব, এই বিষয় নিয়ে তারপর কথা বলি। এই দুর্ঘটনাটা আমরা কীভাবে এড়াতে পারি? এই দুর্ঘটনা এড়াতে হলে আমাদের যেটা করতে হবে, আমাদের ওইখানে একটা সিকিউরিটি গার্ড কিংবা রেল পাসিংয়ের গার্ড থাকে, ওই গার্ড প্রয়োজন। ওই গার্ডের জন্য আমাদের রেল কর্তৃপক্ষের কাছে আবেদন করতে হবে। এই প্রসেসগুলো আছে, ওই প্রসেসগুলো সম্পূর্ণ করে আমাদের ওইখানে রেল গার্ড বসানোটা আবশ্যক। কেননা আমরা পুরা বারোয়াখালী এবং রশিদনগরের কিছু অংশের মানুষ ওই পথ দিয়ে যাতায়াত করে। পথ দিয়ে যাতায়াত করতে গেলে আমরা পুরা বারোয়াখালীর মানুষ ওই পথের ভোগান্তি ভোগান্তি হলে আমাদের প্রয়োজন, আমাদের চেষ্টা করতে হবে আমাদের চাহিদা চাহিদা মেটানোর জন্য। আমরা যেটা করতে পারি, আমাদের যদি সহজ সরলভাবে আমরা যদি ওটা রেল পাসিং গার্ডটা যদি না পাই, তাহলে আমরা ওটা যেভাবে আমরা ছাত্র আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে পতন করতে পেরেছি, ঠিক সেমভাবে ওখানে আন্দোলন যত কিছু প্রসেসিং করা দরকার ওই সব কিছুই করতে হবে, শুধুমাত্র আমাদের সিকিউরিটি, আমাদের নিরাপত্তার জন্য। যদি ওই কাজটা যদি পাসিংয়ের কাজটা যদি সফলভাবে না করতে পারি, তাদের দুর্ঘটনাটা এড়ানো পসিবল হবে বলে আমি মনে করি। দুর্ঘটনা থেকে আমরা কি শিক্ষা পেলাম? আমরা অনেকে মনে করি এই কাজটা আগামীকাল করবো, আল্লাহর মানে আল্লাহর কাজ কোনো কিছু করি নাই, দেন আগামীকাল থেকে করব। ওখানে যারা দুর্ঘটনায় নিহত হয়েছে, জাস্ট এক্সাম্পল, কেউ বলছিল আগামীকাল থেকে আমি নামাজ পড়বো, আগামীকালটাই আসে নাই। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমাদের কখনো আগামীকাল না আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আমাদের যেখানে সেকেন্ডের বিশ্বাস নেই, একটা মিনিট আগে পার হয়ে যেত তাহলে ওনারা সেফলি চলে যেতে পারতেন। কাকে কীভাবে কোথায় মানে কার জীবনের শেষ মুহূর্ত দিয়ে রাখেন একমাত্র আল্লাহ জানেন। তো আমাদের সব সময় আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের লাইফ আমরা মনে করি আমরা আগামীকাল করবো, আর পরশুদিন করবো, এইভাবে মনে করেন আমার জাস্ট এক্সাম্পল, আমার বয়স এখন বিশ, আমি আর বিশ বছর পরে করব, বিশ বছর পর থেকে আমি নামাজ পড়বো। আগামীকাল যে যেখানে আসবে না সেখানে বিশ বিশ বছরটা কোথায় পাবো? সেজন্য আমাদের এখন এই অবস্থায় যে যে অবস্থায় আছে, যেখানে আছে, ওইখান থেকে আল্লাহটাকে ছাড়া দেওয়া।